ইরফানের মা এবার পারি ও ইরফানের সম্পর্কটি জোড়া লাগানোর জন্য উঠে পড়ে লাগবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 271তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সকাল সকাল ইরফানকে দেখা যাবে সে ব্যাগ বাটোয়ারা রেডি করে বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেবে। আর ঠিক তখনই ইরফানের মা বলবে, কি ব্যাপার, তুই কোথায় যাচ্ছিস? তখন ইরফান বলবে, আমি অস্ট্রেলিয়া যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং আমি অস্ট্রেলিয়া চলে যাচ্ছি। আর এই কথা শুনে ওখানে আরমান চলে আসবে। আরমান বলবে, এগুলো তুই কি বলছিস? তুই অস্ট্রেলিয়া গেলে পারির কি হবে? আর এই কথা শুনে ইরফান বলবে, পারিকে? পারি তো আমার কাছে এখন কেউই না, আমাদের তো আর কোনো সম্পর্কই নেই। আর এই কথা শুনে ইরফানের মা বলবে, এগুলো তুই কি বলছিস? তুই কি একবারও পারির কাছে গিয়েছিস? পারির কাছে গিয়ে কি সরি বলেছিস? তখন ইরফান বলবে, সবসময় আমি কেন পারির কাছে যাব? ও আমার কাছে একবারও এসেছে? ও তো একবার আমার কাছে এসে সব কিছু খোলাসা করতে পারতো, কিন্তু ও আমার কাছে এসে কী চাইলো? ও আমার কাছে এসে মুক্তি চাইলো, আর এজন্যই আমি ডিভোর্স পেপারে সাইন করে ওকে মুক্তি দিয়ে দিয়েছি। আর এই কথা শুনে আরমান বলবে, তুই ডিভোর্স পেপারে সাইন করলেও তোদের ডিভোর্স কিন্তু হয়নি। আর এই কথা শুনে ইরফান চমকে যাবে। ইরফান বলবে, এটা তুমি কি বলছো ভাইয়া? তখন আরমান বলবে, হ্যাঁ, আমি যেটা বলেছি একদম ঠিক কথাই বলেছি, কারণ তুই ডিভোর্স পেপারে সাইন করেছিস এবং পারিও সাইন করেছে, কিন্তু ওটা উকিল অবধি কিন্তু পৌঁছায়নি, অর্থাৎ উকিলের হাতে যায়নি এবং উকিল কোনো সাইনও করেনি, সুতরাং আইনগতভাবে তোরা এখন পর্যন্ত কিন্তু হাজব্যান্ড ওয়াইফ। আর এই কথা শুনে ইরফানকে দেখা যাবে সে থ হয়ে দাঁড়িয়ে থাকবে। আর অন্যদিকে ইরফানের মুখে এইসব কথা শুনে ইরফানের মাকে দেখা যাবে সে দৌড়ে পারির কাছে যাবে। পারির কাছে গিয়ে বলবে, কি ব্যাপার পারি, তোমরা কি শুরু করেছো? আর এই কথা শুনে পারি বলবে, আপনি কি বলতে চাচ্ছেন? তখন ইরফানের মা বলবে, আমি চাই তুমি এবং ইরফান একসাথে থাকো, তোমরা দুজন সুখে থাকো, কিন্তু তোমরা কী সব জিনিস নিয়ে জিদ ধরে এখনও বসে আছো? এভাবে যদি তোমরা জিদ ধরে বসে থাকো তাহলে তোমরা কেউই তো সুখী হতে পারবে না। এখনও সময় আছে, তোমরা মিউচুয়ালে চলে যাও, তোমরা দুজন একসাথে থাকো, আমি ঠিক এটাই চাচ্ছি। আর এইসব কথা শুনে পারিকে দেখা যাবে সে কোনো কথা বলবে না। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।